এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি সম্ভবত ঘূর্ণিঝড় রিমালের গতিপথ আবারও পরিবর্তন হচ্ছে এবং সেটি দক্ষিণ ওড়িশার দিকে অগ্রসর হচ্ছে এবং ইসিএম ডাব্লিউ এফ মডেল অনুযায়ী এটি আগামী ছাব্বিশে মে একটি পূর্ণাঙ্গ ঘূর্ণিঝড় রূপ নিতে পারে। সে সময় বাতাসের একটানা গতিবেগ উঠে যাচ্ছে প্রায় একশো কিলোমিটার এবং এর প্রভাব কিন্তু বাংলাদেশে পড়তে পারে এবং ভারতের। বন্ধুরা, আজ উনিশে মে রবিবার কেমন থাকতে পারে আজকের আবহাওয়া এবং আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে বাংলাদেশ থেকে শুরু করে ভারতের কলকাতা, দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ এবং আসাম, ত্রিপুরার বেশ কিছু জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়েছে বাংলাদেশ ও ভারতীয় আবহাওয়া দপ্তর। এবং বঙ্গোপসাগরে আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে একটি ঘূর্ণাবর্ত সৃষ্টি হতে পারে এবং পরবর্তীতে সেটি আরও শক্তিশালী হয়ে আগামী চব্বিশ থেকে পঁচিশে মে নাগাদ ঘূর্ণিঝড় রূপ নিতে পারে এবং এটি কোন উপকূলে আছড়ে পড়তে পারে সে বিষয়ে বিস্তারিত জানতে হলে আমাদের ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি কোন জেলা থেকে আমাদের আবহাওয়ার খবরটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন।
আমরা এবার আর।
জেনে নেব আজকের আবহাওয়া কেমন থাকতে পারে। আজ দেখতে পাচ্ছি খুলনা এবং বরিশাল বিভাগের উপকূলীয় অঞ্চলে বিক্ষিপ্ত মেঘমালা সৃষ্টি হয়েছে, যেটা আমরা সরাসরি স্যাটেলাইটের মাধ্যমে দেখতে পাচ্ছি। বরিশাল, পিরোজপুর, মঠবাড়িয়া এবং ফরিদগঞ্জ, তারপরে কুমিল্লা, নোয়াখালী, খাগড়াছড়ি এবং সন্দ্বীপের কিছু কিছু অঞ্চলে বিক্ষিপ্ত মেঘ উঠে সে মেঘ থেকে বিক্ষিপ্ত ঝড় বৃষ্টি বা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে সরাসরি স্যাটেলাইটের মাধ্যমে। এছাড়াও রাজশাহী, মেহেরপুর, তারপরে পাবনা, নাগপুর, ফরিদপুর, ঢাকা, সিংড়া, সিরাজগঞ্জ এই অঞ্চলের আকাশ প্রায় আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন। সেই সাথে কলকাতা, ধানবাদ, তারপর রয়েছে পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, বর্ধমান এই অঞ্চলের আকাশও প্রায় মেঘলা থেকে আংশিক মেঘলা রয়েছে। এবার আমরা জেনে নিব আজকের আবহাওয়ার পূর্বাভাস কেমন থাকতে পারে। এর জন্য আমরা সরাসরি রেন মোডে চলে আসলাম। আমরা দেখতে পাচ্ছি আজ উনিশে মে সকালের দিকে দেখা যাচ্ছে সিলেট বিভাগের অধিকাংশ জেলায় একটি বিক্ষিপ্ত বজ্রসহ ঝড় বৃষ্টি হতে দেখা যাচ্ছে। সেখানে দেখা যাচ্ছে সিলেট, মৌলভীবাজার, তারপর রয়েছে সুনামগঞ্জ, নেত্রকোনা এই অঞ্চলে খুব সামান্য বা একটি বজ্র ঝড় হতে পারে। এছাড়া ঢাকা, খুলনা, বরিশাল, মেহেরপুর, রাজশাহী, তারপরে রংপুর, ময়মনসিংহ বিভাগের আকাশ আংশিক মেঘলা থেকে কোথাও বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে না। তবে আমরা সকাল দশটার দিকে আসলাম, দশটার দিকে আসার পর দেখতে পাচ্ছি যে সিলেটে যে বৃষ্টিপাতটা হয়েছিল সেটা পরবর্তীতে আরও অঞ্চলে বিস্তৃত হচ্ছে। আমরা এখানে দেখতে পাচ্ছি কাপাসিয়া, তারপর রয়েছে ব্রাহ্মণবাড়িয়া, আগরতলা, তারপরে ভারতের ত্রিপুরা রাজ্যের একাধিক জেলায় এই বৃষ্টিপাতটা পরবর্তীতে বিস্তৃত হচ্ছে।
এছাড়া দেখতে পাচ্ছি খুলনা বিভাগের আকাশ আংশিক মেঘলা থেকে মেঘলা থাকতে পারে সকাল নয়টার দিকে। তাছাড়া দেখতে পাচ্ছি রাজশাহী, রংপুর বিভাগের আকাশ প্রায় পরিষ্কার রয়েছে, বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে না। আমরা এদিকে দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গের কলকাতা, খড়গপুর, তারপরে রয়েছে ধানবাদ, বর্ধমান এই অঞ্চলের আকাশ আংশিক মেঘলা থেকে পরিষ্কার থাকছে, সেরকম বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে না সকালের দিকে। এবার আমরা দুপুরের দিকে আসার পর দেখতে পাচ্ছি খুলনা বিভাগে পিরোজপুর, তারপরে রয়েছে মংলা, তারপর রয়েছে বাগেরহাট এই অঞ্চলে একটি বিক্ষিপ্ত বজ্র বৃষ্টি হতে যাচ্ছে দুপুরের দিকে। আর এদিকে আমরা দেখতে পাচ্ছি ঢাকা বিভাগের কিছু কিছু অঞ্চলে বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দুপুর থেকে বিকেলের দিকে। আমরা দেখতে পাচ্ছি ময়মনসিংহ বিভাগেরও কিছু কিছু অঞ্চলে বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে দেখা যাচ্ছে দুপুর দুইটার দিকে উনিশে মে। এরপর আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, শিলিগুড়ি এই অঞ্চলেও বিক্ষিপ্ত মেঘ উঠছে, সেই মেঘ থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে দুপুর দুইটার দিকে। এবার আমরা সন্ধ্যের দিকে আসার পর দেখতে পাচ্ছি কলকাতা, তারপরে সুন্দরবন, তারপর শ্যামনগর, সাতক্ষীরা এই অঞ্চলে আবার একটি বিক্ষিপ্ত মেঘমালা সৃষ্টি হচ্ছে, সেই মেঘ থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে সন্ধ্যা ছয়টার দিকে উনিশে মে। আর এদিকে আমরা দেখতে পাচ্ছি আবারও ময়মনসিংহ, কাপাসিয়া, কিশোরগঞ্জ, আর তারপরে মৌলভীবাজার এই অঞ্চলে বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে সন্ধ্যের ছয়টার দিকে। আমরা দেখতে পাচ্ছি ভারতের ত্রিপুরা রাজ্যেও বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে সন্ধ্যার দিকে। এবার আমরা রাতের দিকে চলে আসবো, রাতের আবহাওয়া কেমন থাকতে পারে উনিশে মে। আমরা দেখতে পাচ্ছি উনিশে মে রাতের দিকে ধামরাই, তারপরে নাগপুর, তারপর সিরাজগঞ্জ, টাঙ্গাইল এই অঞ্চলে একটি বিক্ষিপ্ত মেঘ উঠতে পারে রাতের দিকে। তারপর রাজশাহী এই অঞ্চলে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে রাতের দিকে। আর এদিকে রয়েছে কলকাতা, তারপরে ধানবাদ এই অঞ্চলে বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে রাতের দিকে। আর এছাড়াও আমরা দেখতে পাচ্ছি বিশে মে বৃষ্টিপাতের পরিমাণ আরও বাড়তে পারে। আমরা এই পর্যায়ে আমরা জেনে নেব আগামী তিন দিনে যে অঞ্চলে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে সেই অঞ্চলগুলো দেখিয়ে দিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন রংপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, কুড়িগ্রাম, তারপর গাইবান্ধা, বগুড়া, ময়মনসিংহ, কিশোরগঞ্জ, কাপাসিয়া, সিলেট, মৌলভীবাজার, তারপরে রয়েছে ব্রাহ্মণবাড়িয়া, নরসিংদী, তারপরে কুমিল্লা, আগরতলা, তারপর ভারতের ত্রিপুরা রাজ্য, তারপরে ঢাকা, ফরিদপুর, মাদারীপুর, এইদিকে রয়েছে নোয়াখালী, তারপরে রয়েছে ফেনী, খাগড়াছড়ি, বরিশাল, মঠবাড়িয়া, পিরোজপুর, শ্যামনগর, সুন্দরবন, আর দক্ষিণবঙ্গের কলকাতা, তারপর কোলাঘাট, তারপরে আরামবাগ, তারপরে হচ্ছে বর্ধমান, শান্তিপুর এই অঞ্চলে বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে আগামী চব্বিশ ঘন্টায়।
তো আপনারা ধারণা নিতে পারছেন যে আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে বাংলাদেশের অধিকাংশ জেলায় বিক্ষিপ্ত বজ্রসহ ভারী বৃষ্টি বা কোথাও কোথাও ঘন্টায় ষাট থেকে আশি কিলোমিটার বেগে ঝড় হতে পারে। এই পর্যায়ে আমরা দেখতে পাচ্ছি বঙ্গোপসাগর খুব স্বাভাবিক রয়েছে, তবে বিশে মে নাগাদ একটি ঘূর্ণাবর্ত সৃষ্টি হতে পারে, সেটা শ্রীলঙ্কা এবং ভারতের অন্ধ্র উপকূলের খুব কাছাকাছি একটি ঘূর্ণাবর্ত সৃষ্টি হচ্ছে। সেটা আগামী এই শক্তি বাড়িয়ে উত্তর পূর্ব দিকে অগ্রসর হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন উত্তর পূর্ব দিকে অগ্রসর হচ্ছে এবং শক্তি বাড়াচ্ছে। আগামী বাইশে মে এটি আরও ঘনীভূত হচ্ছে এবং এটি একটি নিম্নচাপ আকারে রূপ নিচ্ছে এবং সেটি তেইশে মে আরও কিছুটা শক্তি বাড়িয়ে আরও ঘনীভূত হচ্ছে এবং সে একই পরিস্থিতি রয়েছে। তারপর চব্বিশে মে শুক্রবার সেটি আরও ঘনীভূত হয়ে গভীর নিম্নচাপে রূপ নিচ্ছে এবং উত্তর পূর্ব দিকে অগ্রসর বা অগ্রসর হচ্ছে এবং পঁচিশে মে শনিবার সেটি আরও শক্তিশালী হয়ে একটি ঘূর্ণিঝড়ে রূপ নিচ্ছে। আমরা পরবর্তীতে আরও ট্র্যাকিং করে দেখছি এটি ছাব্বিশে মে ভারতের বিশাখাপাটনাম এবং দক্ষিণ উড়িষ্যার দিকে এসে একটি ঘূর্ণিঝড়ের রূপ নিয়েছে এবং তখন এর নাম কিন্তু করণ করা হতে পারে ঘূর্ণিঝড় রিমাল। এবার দেখতে পাচ্ছি এটি ছাব্বিশে মে রাতের দিকে, সন্ধ্যের দিকে এটি ভারতের উড়িষ্যা রাজ্যে আঘাত হানছে। তখন বাতাসের একটানা গড় গতিবেগ দেখা যাচ্ছে পঁয়ষট্টি না পঁচাশি কিলোমিটার এবং সাতাশে মে এটি ভারতের ভূখণ্ডে আঘাত হেনেছে। অর্থাৎ এই ছিল একটি ইসিএম ডাব্লিউএফ এর মডেল অনুসারে একটি পূর্বাভাস। যেহেতু এখন এটি বা এই ঘূর্ণিঝড়টি সৃষ্টি হয়নি, তাই এখন এটি নিশ্চিতভাবে বলা যাচ্ছে না কোন উপকূলে আছড়ে পড়তে পারে। এমনকি হতে পারে এটি বাংলাদেশের খুলনা, বরিশাল, চট্টগ্রাম, এমনকি হতে পারে এটি হলদিয়া কিংবা দীঘার উপকূলে আঘাত হানতে পারে। তো এই বিষয়ে এখন নিশ্চিতভাবে বলা যাচ্ছে না। তো এই ছিল খবর, আজকের মতো এখানে বিদায় নিলাম। দেখা হবে পরের ভিডিওতে, সেই পর্যন্ত আমাদের সাথে থাকবেন।